বর্তমান সময়ে বাংলা নাট্য জগতের জনপ্রিয় একজন অভিনেত্রীর নাম হচ্ছে সাদিয়া আয়মান, যিনি একটি মফস্বল শহর থেকে উঠে আসলেও বর্তমান সময়ে বরিশাল শহরকে বা বলা যায় বরিশাল জেলাকে রিপ্রেজেন্ট করছেন সারা দেশের মানুষের কাছে। তবে জানেন কি সাদিয়া আয়মানের ব্যক্তিগত জীবন নিয়ে খুঁটিনাটি তথ্য? চলুন আজকে জেনে নেওয়া যাক। জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। উনিশশো আটানব্বই সালে বরিশালে জন্মগ্রহণ করেন সাদিয়া আয়মান, যার পুরো নাম ফাতেমা তাসনিম সাদিয়া। শিক্ষা জীবন শেষ করেছেন ঢাকার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে। দুই হাজার উনিশ সালে সর্বপ্রথম টু বি ওয়াইফ নাটকে কাজ করার মাধ্যমে অভিনয় জীবনে পা রাখেন তিনি, আর এই নাটকই সুপারহিট হয়েছিল। অভিনয় জীবনে দারুণ সাফল্য অর্জন করেছেন তিনি। সফলতার অর্জনস্বরূপ দেখতে পাই দুই হাজার বাইশ সালে মায়া শালিক ওয়েব সিরিজে কাজ করার মাধ্যমে অর্জন করেছেন বিসিআরএ পুরস্কারও। নাটক এবং বিভিন্ন ওয়েব সিরিজে কাজের মাধ্যমে লাভ করেছেন দর্শকদের ব্যাপক জনপ্রিয়তা। দুই হাজার পঁচিশ সালে তার অভিনীত সিনেমা রিলিজ হতে যাচ্ছে, যার নাম উৎসব, এবং দর্শকরা আশা করছেন এই সিনেমাটিও সুপারহিট হবে। মিষ্টি চেহারার এই অভিনেত্রী শুধু অভিনয় নয়, বিভিন্ন নামকরা পণ্য যেমন বোরো প্লাস বা শাওমির মতো ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডরও। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও সাদিয়া আয়মানের রয়েছে ব্যাপক জনপ্রিয়তা। সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্ম ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় রয়েছে তার লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার। আয়মান সাদিক এবং সাদিয়া আয়মানকে নিয়ে প্রেমের সম্পর্কের ব্যাপারে গুজব উঠলেও এ ব্যাপারে তিনি বলেন, মিথ্যা তথ্যের ওপর ভিত্তি করে কোনো কিছু বিশ্বাস করবেন না, আগে সত্যিটা জানুন। বর্তমান সময়ে সিঙ্গেলে রয়েছেন জনপ্রিয় এই অভিনেত্রী, এমনটাই তথ্য বলছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।